কি অবস্থা বড় ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ
কি হাটের অবস্থা কি আজকে?
আছে, ভালোই আছে, পরিস্থিতি খারাপ না, বাজার কম গরুর।
বাজার কম, পার্টি কেমন আজকে?
আছে, পার্টি আছে, ভালো পার্টি আছে।
পার্টি আছে না?
হ্যাঁ পার্টি আছে।
তাহলে বেচা কিনা হচ্ছে
এই গরুটার দাম করলেও মনে করেন 50-52।
50-52।
হ্যাঁ হ্যাঁ, আমি তো 55 60 চাইছিলাম দাম, লাস্টে 55 কাটিয়ে দিয়েছি, তাও বিক্রি হয় না।
আপনি কত চাইছেন? আচ্ছা আচ্ছা, 5000 টাকা বাদ দিলেন।
হ্যাঁ মানে তিনটা নিয়ে আসছি, দুইটা বিক্রি করছি আসল দামে, মানে ক্যাশ কোনো রকম উঠে যায় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসল দামে। আচ্ছা আচ্ছা,
এইটা বিক্রি করলে আবার লস আছে, বুঝছেন নাই?
ও এই জন্য হয়তো যদি না হয় তাহলে নিয়ে যাবেন।
হ্যাঁ বাসায় নিয়ে যাবো, কালকে আবার আমবাড়ির হাট আছে, ওইদিকে উঠাবো।
আচ্ছা, দাঁত তো হয়নি না?
হাটের একটা নিয়ম কারণ আছে তো, দুইটা দিচ্ছে এইটা।
দুই দাঁত? ওরে বাবা।
এই গরুগুলো কুরবানির আগে না 60,000 বিক্রি ছিল। তো ঠিক আছে বাবা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী বসুনিয়া হাট থেকে। হাটির অবস্থান নীলফামারী জেলার ডোমার উপজেলায় এবং অনুষ্ঠিত প্রতি সোম এবং শুক্রবার। পর্যায়ে খামার উপযোগী ষাঁড় গরুগুলো একটু দেখাবো আপনাদের, কিরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দিব। এখানে দেখছি খুব সুন্দর জাতের মানের একটি সাইওয়াল। কি অবস্থা ভাই, কেমন আছেন? জি ভাইয়া।
কত মুরব্বী? বেচা কিনা কত? 70 না?
আচ্ছা, আমরা শুনছি এই গরুটি নিয়ে দরদামের একটু তথ্য পাত্র। এটা কেমন হলে ছাড়া নিয়ত করেছেন বড় ভাই?
85 কয়।
85 বলে, আর কি 2-1 হাজার?
আমি 90,000, আমি 90,000 কাটে।
90,000। আচ্ছা, ভাইয়ের এই গরুটি আপনার টার্গেট হচ্ছে 90, 85 বলছে। আস্তে আস্তে। এই ভাইয়ের এখানে একটা দেশাল ষাঁড় বাচ্চা আছে। কেমন চাইছেন বড় ভাই?
দাম কম হচ্ছে।
কম বলে?
জি, 40 42।
কত? 40-42। আপনি কত?
আমার লাগে 48।
48। 40 কেনাই 49।
আমার কেনা আছে 49, কেনাই 49,
তাহলে কি 1000 ডাউনে বিক্রি দেবেন
ডাউনও বিক্রি।
কি? তাহলে বেচা কিনা খারাপ,
বেচা এটা খুবই খারাপ, বাজার খুব খারাপ,
বাজার খুবই খারাপ।
বাজার খুবই খারাপ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, আমরা শুনছি বেচা কিনা খুব খারাপ, এরকমটাই বলছে ভাইরা। আমরা একটু দেখানোর চেষ্টা করব আজকে ছোট গরুগুলো কিরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দিব।
এখানে আগর এবং দাতাল সবগুলোই কিন্তু আছে, তার মধ্যে বেশিরভাগ হচ্ছে আগর বয়সের সার। কেয়ারফুল ভাই, হ্যাঁ কেমন আছেন?
হ্যাঁ ভাই ভালো আছেন? এই তো ভাইয়া
আচ্ছা, এখানে দেশাল সার বাচ্চা দেখছি। কত ভাই এটা?
54 কইলাম।
54।
54।
ভাই কি
ভাই চাইছে 58।
58 আর 54।
58 54।
আচ্ছা, শিং বেশ
কোনো 62 থেকে 58।
62 থেকে 58। দাঁত হয়েছে কি?
না আগর আগর দাদা না।
আগর। শিং তো বেশ মোটামুটি বড় হয়েছে। আচ্ছা, 62 থেকে 58। এগুলো ওজনে কি আসবে ভাই?
এটা ভাইয়া আসবে আপনার 100 কেজি আসবে, 100 কেজি আসবে।
100 কেজি আসবে? আচ্ছা
মাল হাইট আছে,
আচ্ছা, 100 কেজি আসবে এরকমটাই শুনছি।
হয়তো 5 কেজি কম হতে পারে, 150 100 কেজি আসবে।
আচ্ছা, কি অবস্থা হলো ভাইয়া? কয়টা কিনলেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি একে একেই।
কত কেজি? জোড়াটা হ্যাঁ, দোকান সাত সাত ছোট ভাই কাছে 20,000 দাম দিল, তাও চাই নাই। জোড়াটা 100 দাম দিলাম।
100।
মানে আমার মাল যাবে কুমিল্লা লাকসাম, তারপরে তো 14টা কিনছি আর দুটা মাল নেব।
কুমিল্লা লাকসাম। আর দুইটা।
এই খামারে মাল ছিল আমার, এই খামারে যে এখন গাড়ির লোড দিতেছি তো, আর দুটা মাল কিনবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কতর মধ্যে থেকে কিনছেন আপনি?
আমরা 50 থেকে শুরু করে 70 ভেতরে মালগুলো কিনছি।
50 থেকে 70-এর মধ্যে।
জি, 16টা মাল কিনবো, তারপরে 14টা গেছে আর দুটা মাল নেবো।
আচ্ছা, তো যাক ভাই একটু কথা বলে তোমার সাথে। এই মুহূর্তে এখান থেকে দেশের বিভিন্ন প্রান্তে গরুগুলো পাঠানোর জন্য গাড়ি কিরকম খরচ পড়তেছে?
ভাই কুমিল্লায় আমরা ঠিক করছি 26,000 টাকা, 26।
26। নোয়াখালী কত?
নোয়াখালী আপনার পড়বে মনে করেন গাড়ি বুঝা মাল বুঝা দাম ভাইয়া।
আচ্ছা, তারপরও?
অত মনে করেন আপনার 16 ফিটের গাড়িটা নিলে 25-26 ভাড়া পড়বে, 26-27 মাল যাবে আপনার 16-17টা মাল যাবে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
এ ভাই যে টাকা দিয়ে গেছে আর দুটা মাল কিনতে গেছে, ঠিক আছে? ওই হিসাব করে মাল দুটা নিবো।
আচ্ছা আচ্ছা, তার মানে টাকা পাঠালেও আপনি মাল কিনে দেন।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, তো কয়টি গরু যাবে?
16টা যাবে, 14টা কিনছে আর মনে হয় দুটা মাল নিবো।
16টা যাবে। আচ্ছা, তো কেমন মনে হচ্ছে আজকের বাজার ভাইয়া?
মোটামুটি ইনশাল্লাহ ভাই বাজার একটু কমে আছে, বৃষ্টি গেল বাজার একটু কম, ঈদের পর থেকে বাজার খারাপ, ঈদের পর থেকে বাজার খারাপ।
ঈদের পর থেকে বাজার খারাপ।
যারা খামারি এই সময় যদি মাল কেনে 2.5 মাসে 3 মাসের প্রজেক্ট কইরা ইনশাল্লাহ লাভবান হবে।
আচ্ছা,
আমি একটা খামারি, ঠিক আছে, ব্যবসা করি খামারও করি।
আজকে আপনার এই যে গরুগুলো আজকে লোড হয়ে যাবে না আজকে আপনার খাবার থাকবে?
হ্যাঁ আমার আজকে লোড হবে ভাই, আজকে লোড হবে।
আজকে লোড হয়ে যাবে।
এই গাড়ি মাল বিটে নিয়ে গেছি, এখন লোড দিয়ে দেবো, আর দুইটা মাল কিনবো।
আচ্ছা আচ্ছা, দর্শক আমরা শুনছি কেয়ারফুল ভাইয়ের কাছ থেকে তার গরুগুলো কিরকম দরে কিনলো।
এই জোড়াটা দাম দিচ্ছে আপনার 90, 45 করে 90 দাম দিছে।
আচ্ছা, এগুলো দেয়নি এখনো?
জি জি, না উনি 95 চাইছে।
95। আচ্ছা আচ্ছা
মানে ভাই কেন একটা মাল লেগে তো খরচ আছে, ঠিক ঠিক আছে, হিসাব করে মাল নিতে হবে, হিসাব করে মাল না কিনলে পুষতে হবে না।
জি জি, আচ্ছা, মানে অনেকেই জানতে চাইছিল গাড়ি ভাড়া দেশের বিভিন্ন প্রান্তে, এই কারণে আপনার সাথে কথাটা বলেছিলাম আমি।
জি হ্যাঁ, সমস্যা নেই ভাইয়া। ভাই কেউ 8টা কিনে, কেউ 10টা কিনে, কেউ 12টা কিনে, এখন মালের উপর গাড়ি ডিপেন্ড করবে, ঠিক আছে?
জি
এক ফিট গাড়ি বেশি হলে 1000 টাকা বেশি, এই হিসাব করে মাল কিনতে হবে, হিসাব করে গাড়ি করতে হবে।
অবশ্যই। আচ্ছা, আপনার নাম্বারটা দিন তো ভাইয়া,
01318105453, 01318105453, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ যে কোনো মাল আমি দিতে পারবো।
আরেকবার বলেন।
আমার ঠিকানা হচ্ছে নীলফামারী, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাল আমার বাসার রাইখা কিনতে পারবো, কোনো সমস্যা। আমার খামার আছে, এক বাজারে যদি দুটা মাল ছোট হয় আমার বাসার রাইখা মাল তারপর উনি গাড়ির লোড দেবে, কোনো সমস্যা। প্রতিদিনই বাজার আমাদের ইনশাল্লাহ।
মানে আপনার বাসায় রেখে কেনার সুযোগ আছে।
কেমন হয় যে কক্সবাজার থেকে আসছে, 6 দিন থেকে মাল কিনছে।
আমার কিছু দর্শক ফোন করেছিল যে ভাই পঞ্চগড় থেকে গাড়ি ভাড়া আসলে দেশের বিভিন্ন প্রান্তে কেমন?
আমরা পঞ্চগড় থেকে যে আপনার কক্সবাজার ঠিক করছি না, 52,000 টাকা কক্সবাজার মাল গেছে 24টা।
আচ্ছা, কক্সবাজার, পঞ্চগড় থেকে কক্সবাজার।
জি জি, 24টা মাল গেছে।
আচ্ছা, 24টা মাল গেছে 52,000-এ।
জি, 52,000। মানে গাড়ি হয়েছে 53,000 থেকে 1,000 দালাল খেয়েছে, গাড়িওয়ালা পাইছে 52,000।
আচ্ছা, চিটাগং কক্সবাজার কি একই? চিটাগং কক্সবাজার কি একই?
এক না, চিটাগাং কক্সবাজার আপনার চিটাগাং একটু কম পড়বে, 50-এর নিচে ভাড়া থাকবে 22 ফুটের গাড়িটা, হয়তো 40, 42, 45 এভাবে ভাড়া থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা একটু দেখবো, এখানে দুটি ষাঁড় বাচ্চা আছে, একই দাম দিয়েছে। কে জোড়াটা ভাই? এই জোড়াটা কত বলছেন? 102 বলছেন। ওনারা কত? ওনারা কত? 20। আচ্ছা, 20 আর 2, শূন্যটা মাঝখানে নাই, শূন্যটা নাই। আচ্ছা, দেখছি এগুলা কি মানে পালার জন্য হালকা নাভি আছে, সাইওয়াল বাচ্চা, পার্সেন্টেজ কম,
105 করছে দিবা? হ্যাঁ হলে দাও ভাই।
105ও হচ্ছে না।
আর ভাই ঢুকার সাথে সাথে 20,000 পর্যন্ত কইছে ভাই। আগের বাজার এখন বাজার অনেক ডিফারেন্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঢোকার সাথেই বেশি বলেছিল, এখন কম দিচ্ছে, এরকমটাই পরিস্থিতি।
আগে মনে করেন আপনার
দর্শক, হাটের শেষ প্রান্তে আমরা চলে এসেছি আজকে হাটে, এই কারণে বর্তমানে হাটে তেমন গরু নেই, আমরা শেষ মুহূর্তে চলে এসেছি। আমরাও কিছুক্ষণের মধ্যে ভিডিওটি ক্লোজ করব, তো তার আগে আর একটু দরদাম আপনাদের জানাবো আজকের হাটে। দেখি কেয়ারফুল ভাই আর কিরকম দরদাম দিচ্ছে। এদিকে আরেকটি শাহিওয়াল বাচ্চা দেখছি, বেশ গুণে মানে ভালো ষাঁড় বাচ্চা, শাহিওয়াল এক নাম্বার।
এটা সাইবল, সাইবল এক নম্বর।
আচ্ছা
এখানে গলা ফুল হইতে নাবি দেখো ভাইয়া, এই তো 100 100 বাচ্চা পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে কি সাহেবালের উচ্চ বংশের গরু নাকি?
হ্যাঁ হ্যাঁ, ইলা সেই জাত, ইলা আছে আমবাড়ির ভাইয়া, এই গরুর দাম চাই 75-80 দাম চাই।
হ্যাঁ, মানে সাহেব আলীর কাছে গেলে উচ্চ মাংস হয়ে যায়।
জি জি জি, ওই যে মনে করেন মাল্লা আমবাড়িতে 75-80 করে দাম চাইতেছে আমবাড়িতে।
হ্যাঁ আচ্ছা, আমবাড়িতে
আর সেই আমাদের এদিকে বাজার চাইতে 70 দাম চাইছে, 70 চাইছে, আমি 60 কইছি ভাই, আমি 60 বলছি।
70 চাইছে, আপনি 60 বলেছেন।
এটা এক নম্বর বাচ্চা ভাই, এলে বাচ্চা কোনো সমস্যা নেই, দেখছেন এলে আপনার সেই জাত
এটা কি এক মাসের এক বছর মতো হবে নাকি বয়স?
বয়স না আপনার 7-8 মাস হবে, 7-8 মাস।
7-8 মাস।
এক বছরের বাচ্চা আরো বড় হবে ভাই।
ও আচ্ছা আচ্ছা। ভাই কত? ভাই কত? আপনি কত?
আমি তো দাম চাচ্ছি 72, ভাই বলছে 60,
60 এবং 72। আচ্ছা, 60 এবং 72।
আরো লোক দাম দিতে আছে,
আচ্ছা আচ্ছা,
আমবাড়িতে এই কোয়ালিটির বাচ্চা নিতে গেলে আপনার 70-এর নিচে নিতে পারবেন আমবাড়িতে।
70 নিচে দিতে পারবো।
আমবাড়িতে দাম বেশি মনে হয়।
আমবাড়িতে দাম বেশি, আমবাড়িতে এগুলো ওর চাহিদা বেশি। আমাদের হচ্ছে লোকাল বাজার, এগুলো মাল যদি দর্শক ভাইরা কিনে খামারের জন্য যোগাযোগ করলে ইনশাল্লাহ দিতে পারবো আমি।
ঢুকে দিবেন। আচ্ছা
যে কোনো মাল আপনার শুকুরা গাভী হোক, যে কোনো মাল আমি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, মানে ওনাদের হচ্ছে কি, ওরা তো লট তৈরি করে এই ধরনের বাচ্চার।
ওই যে 5টা 6টা হাটের কিনা বাড়িতে লট সিস্টেমে আছে, প্যাকেজ হিসাবে আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
তা আমাদের সিস্টেম নাই, আসবে সরাসরি মাল কিনবে। প্যাকেজের 2টা ভালো 5টা খারাপ, 5টা ভালো একটা খারাপ প্যাকেজের মাল।
আচ্ছা,
দর্শক ভাই তো বুঝে না।
জি জি জি, আচ্ছা
যেমন এই গোটা আপনার প্যাট হচ্ছে শিশিটা, এর ভিতরে আর একটা মাল প্যাট বড় দিন, প্যাট বড় দিন ওরা বুঝে না। আমবাড়িতে যেমন প্যাকেজ ছাড়ে 5টা মাল কিন্তু কিনে একটা খারাপ হবে প্যাকেজের মাল, দর্শক ভাই তো বুঝে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যাক, আমরা দর্শক একটু দেখছি এই গরুটার দিয়ে দরদামটা শুনছি। ভাইয়ের কত টার্গেট শেষমেশ?
67, 68।
আচ্ছা, ভাই কি বলেন?
আমারে বলে দিছে ভাইয়া 65 বলে দিছে,
65 বলে দিচ্ছেন, তার মানে কি আর 2-3 হাজারের জন্য একটু আটকে আছে।
জি 65 লেবেছে ভাই।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। ভাইরা দেখি গরু নিয়ে আসে, ফ্রিজিয়ান বাচ্চা না ভাই? কত চাও ভাইয়া?
দাম 85 ভাই। 85 বেচা কিনা কত? ভালোই কইছেন। কত হবো? মেলা দূরত করে আছে।
মেলা দূরে। আচ্ছা আচ্ছা, কেমন টার্গেট ভাইয়া? টার্গেট কেমন?
আর কত 75-এর মতন।
75-এর মতো। আচ্ছা, ভাই কত বলছেন?
65 বলছি ভাই।
65 আর 75, 10 হাজারের ডিফারেন্স। কি দাম দিচ্ছেন?
80 কইলাম, 80 কইলাম।
80 বলছেন। আচ্ছা, সুন্দর একটি সাইওয়াল বাচ্চা, বেশ গলকম্বল,
এটা সাইবল এক নম্বর।
এক নাম্বার। আচ্ছা, আমরা একটু দেখাচ্ছি দর্শকদের, বেশ নাভিও আছে।
হ্যাঁ 80 বলছি ভাই।
80 বলেছেন ভাই, কত?
ভাই চাইছে
95 চাওয়া,
90 পার হইলে বেচমু।
90 পার হলে। এটা এখন কতটুকু আছে ওজনে?
মাংস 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 আপনার 3 মণ আসবে, 3 মণ শর্ট হবে, 3 মণ শর্ট হবে, 110 কেজি আসবে, 110 কেজি।
ওজনে ওজনে টোটালি 3 মণ? হ্যাঁ, 3 মণ শর্ট হবে। 110 কেজি।
সেট সহ আপনার 3 মণ আসবে, সেট বাদে 110 কেজি আসবে।
আচ্ছা
জি ভাইয়া,
আচ্ছা, যাই হোক, দেখছি। ভাই, কোথায় গরু আপনার?
এগুলো ভাইয়া কুমিল্লা যাবে, কুমিল্লা লাকসাম।
কুমিল্লা লাকসাম।
জি,
আচ্ছা, এখানে টোটালি কটা যাচ্ছে আপনার?
আমার মাল যাবে 16টা, 16টা।
16টা না? আচ্ছা, এখন এই গাড়িটা কয় ফিট এটা?
এটা আমাদের 16 ফিট
16 ফিট। 16 ফিট। আচ্ছা, 16 ফিটের গাড়ি, কুমিল্লা লাকসাম।
মাল যাবে 18টা, ঠিক আছে? তার জন্য 16টা মাল কিনছি।
আচ্ছা
এখনো মনে করেন আপনার 14টা অলরেডি উঠছে, আর 13টা উঠছে, 3টা নিচে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জায়গায় ওনার আসলে এই জায়গা থেকে লোড হয়।
বিট আছে এই জায়গা হাটে, এই জায়গায় যত গাড়ি এই জায়গাতে লোড হয়।
আচ্ছা, তো এখন এই আপনি একটু যেটা বলবো আর কি, এই ছোট জাতের গরুগুলো কত জাতের কত করে কিনলেন আপনি?
এগুলো ভাইয়া মনে করো 40 থেকে শুরু করে আমরা 70 পর্যন্ত গরু কিনছি, ঠিক আছে?
আচ্ছা,
40 থেকে শুরু করে 70 মতো গরু কিনছি।
আপনাদের এই একটা গরুর পিছনে কত খরচ হয়?
আমাদের একটা গরু কিনছে ভাইয়া ঠিক নেই, 1800 খরচ হয়, 2000 টাকা পিস পড়ে। গরু যত বেশি কিনবে অত রেট কমবে, আর যত না আপনার গরু একটু কম কিনবে তখন গরু প্রতি আপনার 200-100 টাকা করে বেশি লাগে, ঠিক আছে?
ও আচ্ছা
এই হিসেবে হিসাব।
আচ্ছা আচ্ছা, কম কিনলে একটু বেশি খরচ ওঠে।
আর যে আপনার 12টা মাল কিনলে এভারেজ দেখেন 2000 টাকা পিস পড়বে, যে কোনো জায়গায় নিয়ে যাবে আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে এগুলো দেখছি আমরা না?
জি জি,
আচ্ছা, এগুলো কত করে কিনলেন?
এগুলো 40 থেকে শুরু করে 50, 50, 70 মধ্যে মাল কিনা আছে।
আচ্ছা, 40 থেকে 70-এর মধ্যে।
জি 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 জি।
আচ্ছা, পাশে যেগুলো নিচে আছে চলেন। আচ্ছা, এখানে কয়টা আছে ভাই?
এদিকে আছে মাল আমার 3টা উঠবে।
3টা উঠবে।
জি, ওইটা কিন্তু আপনার 70, 70।
এই কালোটা? কালোটা 70।
জি,
এটা গতবারের হালকা লাম্পি ছিল।
লাম্পি ছিল, সেরে গেছে।
আচ্ছা, এটা তো বোধহয় দাঁত হতে বেশি দিন লাগবে না।
না না, তা আপনার 3 মাসের প্রজেক্ট করলে, 2.5 মাসের প্রজেক্ট করলে ওগুলো মাল কিনলে কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটা 70-এ কিনলেন।
জি 70।
আচ্ছা, এটা কতটুকু আছে ভাইয়া ওজনে?
এটা আমরা আইডিয়া করছি 110 কেজি।
110 কেজি। আচ্ছা, 70-এ কিনলেন, 110 কেজি। আচ্ছা, একটু কথা বলতে পিছিয়ে গেছি, সেটা হচ্ছে এই হাটের হাসিল কত নিচ্ছে এখন?
এখন 500 টাকা, 500 টাকা।
500 টাকা নিচ্ছে।
জি,
আচ্ছা, তার মানে কি ওই যে আমরা যেটা দেখছি পঞ্চগড়ে সবচেয়ে হাটের রেট কম, 400 টাকা।
400। 10টা নিলে একটা ছাড় আছে, যে কোনো বাজারে আমরা 10টা মাল কিনবো একটা ছাড় আছে।
ও আচ্ছা, এর মধ্যে এটা একটু দেখি, 68,000।
এটা কিন্তু আপনার 68। জি, সাইবল।
আচ্ছা, সাইওয়াল বেশ নাভি আছে, 68,000 এবং লাল কালারের সুন্দর কালার, 68,000।
জি জি জি,
এটা কতটুকু আসবে ওজনে?
এটা আপনার আইডিয়া করছি আমরা 105 কেজি আসবে।
105 কেজি।
জি, মানে সেটশো 110 কেজি আসবে।
আচ্ছা আচ্ছা, এরপরে আর একটা দেখছি 62।
এটা কিন্তু আপনার 62। জি,
এটা লাম্পের কারণে একটু দামটা।
এবার দাম একটু কম।
আচ্ছা, এটা কতটুকু আসে ভাই?
এটা ভাইয়া কত আসবে? 100 কেজি আসবে, 100 কেজি পার হবে একটু।
100 কেজি পার হবে।
এটা খামারের মাল না, এগুলো তো কোনো পালার মাল না।
হ্যাঁ, এগুলো পালার গরু তো, আসলে এগুলো নিয়ে ওজনটা খুব একটা যায় না আর কি।
জি,
তারপরে আমরা একটু দর্শকদের সুবিধার জন্য একটু নাম ওজনটা একটু জানার চেষ্টা করি আর কি। হ্যাঁ, যাক, টোটালি 16টা গরু যাচ্ছে আপনার কুমিল্লা লাকসাম।
আমার যাবে কুমিল্লা লাকসাম, এই মনে এই মাল এগুলা কুমিল্লা লাকসামে যাবে আজকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন।
আচ্ছা ভাই,
দেখা হবে পরবর্তী আবার কোনো ভিডিও নিয়ে দর্শকদের সাথে। দর্শক, আজকের ভিডিওটি এখানে শেষ করেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে আপনারা জানতে চেয়েছিলেন যে আসলে বিভিন্ন জায়গার গাড়ির দাম কেন এরকম, আমরা জানার চেষ্টা করেছি কেয়ারফুল ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ ইনশাল্লাহ গাড়ি যে কোনো দর্শক বাজু গাড়ির কথা বলে আমি ইনশাল্লাহ যে কোনো ভাড়া বলে দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।